আসসালামু আলাইকুম। ইতালিতে আমার বেতন কিরকম? ইতালিতে যারা দর্জি ফ্যাক্টরিতে কাজ করে, ইতালিতে যারা রেস্টুরেন্টে কাজ করে, ইতালিতে যারা শিপের কাজ করে, তাদের বেতন কিরকম হয়ে থাকে? আজকের ভিডিও টপিক এইটাই। তো আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লেইন করার চেষ্টা করব যে কোন কাজের বেতন কিরকম, কোন কাজে আপনারা মাসে কত বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন, এই দেশি কত ইউরো, ঠিক আছে? তো সবার প্রথমে আপনার যাই হচ্ছে রেস্টুরেন্টে, ঠিক আছে? আর রেস্টুরেন্টের বিষয়টা হচ্ছে এরকম, আসলে সবকিছু দক্ষতার উপর নির্ভর করে। যে দক্ষ, যে কাজ জানে, তার অবশ্যই বেতন বেশি হওয়ার কথা, ভাষা তারপরে এগুলা জানার পরে অবশ্যই সবকিছু বেশি হওয়ার কথা। তো প্রথমত যারা রেস্টুরেন্টের কাজে যায়, যারা একদমই বেসিক কিছু জানে না, ভাষা জানে না এখানকার, ঠিক আছে, একদম নিউ, তো তাদের শুরুর দিকে আপনার কিছু রেস্টুরেন্টে থাকে হচ্ছে আপনার এক হাজার ইউরো বেতন, কিছু রেস্টুরেন্টে থাকে আপনার হচ্ছে এগারোশো ইউরো, এগারোশো পঞ্চাশ ইউরো এরকম। আর দ্বিতীয়ত যারা একটু এক্সপিরিয়েন্স, যারা কাজ করছে, তাদের বেতনটা আস্তে আস্তে বাড়ে, বারোশো তেরোশো, ঠিক আছে, এরকম হয়ে থাকে। আর তারপরে যদি শিপের কাজে যাই, আপনার ইতালিতে বলা হয় যে শিপের কাজে সবচেয়ে বেশি টাকা, সবচেয়ে বেশি চাহিদা। এখন এই চাহিদার ব্যাপারে যে আরেকটা দুর্নীতিমূলক একটা কথা আসতেছে, সেটা হচ্ছে শিপের কাজের আহ ওখান থেকে, সেটা হচ্ছে শিপের কাজে ঢোকার জন্য বলে পাঁচশো থেকে ছয়শো ইউরো ঘুষ দেওয়া লাগে, ঠিক আছে? এটা আমি অনেকের কাছ থেকে শুনতেছি এবং কি এটা বলে সত্যিও। তো আমি এখন পর্যন্ত ওখানে যাই নাই, শিপে ট্রাই করি নাই, চেষ্টা করি নাই, তো আমি এখন এটা এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু এরকমটা হয়ে থাকে। তো যদি এটা হয়ে থাকে তো এটা খুবই দুঃখজনক। আর শিপে আপনার ঘন্টা হিসেবে কাজ হয়, অ্যারাউন্ড পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা এরকম হয়ে থাকে, ঠিক আছে? তো ওদিকে একটা ভালো বেতন পাওয়া যায়। তো আপনারা আন্দাজ করে নিতে পারেন হচ্ছে আপনার পনেরো থেকে সতেরোশো এরকম হইতে পারে। কিন্তু ওখানে পরিশ্রম, ওখানে রোদের ভিতরে কাজ করে, ঠিক আছে? আর এক একজনের পোস্ট, যারা টেকনিশিয়ান, যারা ঝালাই করে তাদের বেশি, যারা হেল্প করে হেল্পারিং টাইপের, তাদের একটু কমই হয়ে থাকে। আর তারপরে আসি হচ্ছে দর্জি ফ্যাক্টরির কাজে আপনার কিরকম ইনকাম হইতে পারে। যেহেতু আমি এই কাজটা করি, ঠিক আছে, আসার পরে থেকেই আমি দর্জি লাইনেই আছে, আমি এই ফ্যাক্টরিতে কাজ করতেছি। নতুন নতুন তো আমার কাগজ ছিল না, এখন আলহামদুলিল্লাহ কাগজ হয়ে গেছে। তো এটার বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে প্রথমত যারা দেশে থেকে কাজ শিখা আসে, যারা যে এখানে যেরকম ব্লেজার বানায় ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে, ঠিক আছে, তো যারা দেশের দক্ষ কারিগর, যারা শার্ট বানাইতে পারে, তারা এখানে এসে ব্লেজারও বানাইতে পারে, তাদেরকে অত দেখানোর কিছু নাই, কারণ তারা পাকা দর্জি, ঠিক আছে। আর যারা নতুন আসতেছে, নতুন নতুন কাজ শিখতেছে, তাদেরটা অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। তো যারা আপনার নতুন নতুন আসতেছে, নতুন নতুন একটা ফ্যাক্টরিতে ঢুকতেছে, তো তাদের বেতন একটু কম হয়ে থাকে, ঠিক আছে, কারণ এটা খুব স্বাভাবিক যে একজন কাজ জানে তার বেতন বেশি হবে, যে কাজ কম পারে, ঠিক আছে, তো তার বেতন অন্যরকম হবে, এটা খুবই স্বাভাবিক। আর যারা কাজটা শিখতে শিখতে একদম উচ্চ পর্যায়ে চলে গেছে, আপনার ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, তাদের রেট অনেক ভালো, তারা মাস শেষে একটা হেলদি স্যালারি পায়। যেরকম আপনার যারা মোটামুটি তিনশো ঘন্টার মতো কাজ করতে পারে উইথ হাই রেট, যাদের রেট ভালো, তারা মাসে মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো ইউরো বেতন নিতে পারে, যেহেতু আমার নিজের চোখে দেখা, ঠিক আছে। আর যারা বি ক্যাটাগরির অ্যাভারেজে হাজার বারোশো তেরোশো এরকম হয়ে থাকে, ঠিক আছে। আসলে সব কাজই ভালো, সেটা হচ্ছে নিজের উপরে, যে সেটা শিখতে পারে, সেটা নিজের আয়ত্তে আনতে পারে, ঠিক আছে, তাহলে সেই কাজে অবশ্যই প্রফিট আছে। তো সবাই স্যালারির দিকে দেখবেন না, দেখবেন যে আপনার শেখার কি আছে, ওটা দিয়ে আপনি কিরকম এক্সপিরিয়েন্স নিতে পারেন। আর সবাই <clears throat> লাইগা থাকবেন, যেটাই করেন ওটাতে দক্ষ হওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা ধারণা পাইছেন যে কোন কাজের বেতন কিরকম হয়ে থাকে ইতালিতে। তো সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তো লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।